আজকে সকালে আহ, আমাদের এসওজি অ্যান্ড বহরমপুর থানা সোর্স মারফতে খবর পেয়ে একজন ব্যক্তিকে আটক করে, যার নাম হচ্ছে হাবলু শেখ। এনার বাড়ি হচ্ছে ফারাক্কা, মুর্শিদাবাদ, জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্ট। তো এনার হেফাজত থেকে আমরা ষাটটে seven point six five millimeter pistol, তেরোটা ম্যাগজিন, দশ রাউন্ড অ্যামিউনিশন আর এক ইয়ামাহা বাইক উদ্ধার করেছি। তো আহ, আহ, আজকে আহ, বহরমপুর পুলিশ থানায় একটা কেস আমরা শুরু করেছি আর কিছুক্ষণ পরে আমরা আসামিকে কোর্টের কাছে পিসির জন্য আমরা পেশ করব। প্রিলিমিনারি ইনকোয়ারি থেকে যেটা জানা যাচ্ছে, আহ, ইনি মুঙ্গের থেকে এটা নিয়ে এসেছেন আর জলঙ্গিতে এনার এ মানে ডিসপোজাল করার এ ছিল, কথা ছিল। আপাতত আমরা আহ, পেয়েছি কি চারটে কেস অলরেডি এনার বিরুদ্ধে রেজিস্টার আছে, কিন্তু আমাদের এখানে নেই, জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্টে রেজিস্টার হয়েছে, আমাদের এখানে কোনো কেস রেজিস্টার হয়নি। এটা আমরা আপাতত কিন্তু আহ, কোনো প্রুফ পাইনি, কিন্তু ইনভেস্টিগেশন চলছে। আর এনাকে আজকে যেহেতু জাস্ট এখনই অ্যারেস্ট করা হয়েছে, যখন পিসিতে নেওয়া আহ, মানে নেওয়া হবে তখন আমরা জানতে পারবো। সব কটা মুঙ্গেরতেই ম্যাক্সিমাম আমরা মুঙ্গের থেকেই পাচ্ছি যে মুঙ্গের থেকেই তৈরি হচ্ছে আর ওখান থেকেই এরা নিয়ে আসছে। আমরা দশ দিনের জন্য আমরা প্রে করব, that is up to court, কতদিন কোর্ট অ্যালো করবে। যেটুকু জানা গেল কি এ বলছে কি আমি পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার মানে পার ওয়েপন এ করি, সেল করি।
কিনেছে না বিক্রি করবে এটা?
কিনেছে মুঙ্গের থেকে, গিয়ে জলঙ্গি মানে বিক্রি করার কথা ছিল। এ তো আহ, মুঙ্গের থেকে নিজের বাড়িতে নিয়ে এসেছিল, এর বাড়ি হচ্ছে ফারাক্কা, তো ফারাক্কা থেকে এখন জলঙ্গির নিয়ে আসার কথা ছিল।
এ পেশায় কি করে?
পেশায় ড্রাইভার আছে, ড্রাইভারি করে।
কোনো মোটর বাইকে করেই আসছিল বাড়ি থেকে?
হ্যাঁ, মোটর বাইক, এর নিজের ছেলের নামে মোটর বাইক আছে, মোটর বাইকও সিজ করা হয়েছে।
ভিডিওটা দেখাচ্ছিল কোথায় থেকে ধরা হয়েছিল?
নওদাবানুর রেল গেট।
আপনার
নাম হচ্ছে হাবলু শেখ।
বয়স?
বয়স হচ্ছে চালিশ বছর।
হাবিবু।
দক্ষিণ রামরামপুর, কুলি, ফারাক্কা district.
Bangla Today Now.